আজকে International Women's Day. গত বছর আমি এই সময় লন্ডনে সমস্ত বিভিন্ন কান্ট্রির ওমেন্সদের সাথে ছিলাম। আজকে আমি আমার দেশের সমস্ত নারী উদ্যোক্তাদের সাথে আমি আছি, এই জন্য আমি খুবই গর্বিত। আমার পরিচয় দিই, আমি হচ্ছে রোজা আফরোজা, আমি ইন্টারন্যাশনাল ফ্যাশন ডিজাইনার। আমি লন্ডনে থাকি। আমার Lorato Brand, যেটা হচ্ছে লন্ডনে রেজিস্টার করা, এবং হচ্ছে ওখানে আমার একটা শোরুম আছে। খুব সুন আমি ফ্রান্সে আমাদের একটা নতুন কোম্পানি ওপেন। যেটা বলতে চাই, আসলে আমার পথ চলাটা এত সহজ ছিল না। আমি যখন স্টার্ট করি অ্যাজ এ ওমেন হিসাবে, সবাই বলতো যে তোমার এই নারী হয়ে যে ফ্যাশন ডিজাইনিং পড়া বা করাটা, এটা কি তোমার জন্য এত ইজি হবে কিনা। তখন আমি চিন্তা করেছি যে আমার অনেক বাধা প্রতিকূলতা ছিল, আমার ফ্যামিলি, আমার আশেপাশে সমস্ত কিছু। দেন আমি ডিসাইড করি, আমি নিজের সাথে নিজে যখন বললাম যে না আমি পারবো, সো আমি পেরেছি। এবং আমি আপনাদের দোয়ায় 35 দেশে ফ্যাশন শো করেছি আমার ব্র্যান্ডের, আলহামদুলিল্লাহ। আজকে আমি বিকালে আমার একটা অনলাইন এন্টারপ্রেনার অ্যাসোসিয়েশনে আমি চিফ গেস্ট হিসাবে যাচ্ছি, যেখানে 65,000 ওমেন্স আছে যারা আমাদের সাথে কাজ করেন, এবং এদের প্রোডাক্ট আমি লন্ডনে আমার বিভিন্ন কান্ট্রিতে আমি এদেরকে প্রমোট করি, এদের সমস্ত প্রোডাক্টগুলো।